তাল তাল তাল,
<laughs> এই যে ডাকতেছে ওটেরে। দুই বছর আগে পানি ছিল না।
আমাদের পানি খারাপ, লবণ পানি।
আচ্ছা আচ্ছা, ও
দেখুন আমার দেশি ভাইরা কি পরিমাণ পরিশ্রম করে এই ওমানের মরুভূমিতে। তারা আসলে কি পরিমাণ কষ্ট করে টাকা বাংলাদেশে পাঠায় পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের জন্য।
কি সুন্দর না?
দেখুন ভিডিওটা।
তাল তাল তাল
<laughs> এই যে ডাকতেছে ওটেরে, যা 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 খাইতে যা।
তাল তাল তাল
এই যে ওমানের ওট। একটা সময় স্বপ্ন দেখতাম যে ওট কেমন জিনিস বা ওটে চড়ে মানুষ কিভাবে চলাফেরা করে। এই ওট দেখেন এখন আমার সামনে যাইতেছে না। কি একসাথে দিলে দুনু একসাথে খাই?
একসাথেই খায়।
ও মানে ওখান থেকে এখানে আসে।
ওই জায়গায় কম খায়, দুইটাই একসাথে বেশি খায়।
আচ্ছা, ওট একসাথে রাখলে সমস্যা কি ভাই?
মানে এটা খাবার বেশি খায়, এটা খায় কম।
একটু এদিকে আসেন, এদিকে আসেন।
এটা এটা হলো শরীর একটু দুর্বল, এই কারণে এর বেশি খায়, এর শরীর মোটামুটি।
আচ্ছা আচ্ছা, দুর্বল কে ভাই? দুর্বল কে মানে বুঝলাম না।
মানে হিট দেওয়ার সময় নিয়ে গেছিল, তারা ঠিক মতো খাওয়া দাওয়া দেয় নাই।
আচ্ছা, হিট মানে?
মানে হিট ওই বড় পাটা উঠে গাছ নিয়ে গেছিল,
ও এই যে পা বাঁধি রাখে কেন ভাই? এরা তো হাঁটতে কষ্ট হয়,
পা বেঁধে রাখি কি কারণে যে উট এমন দৌড়ায় যে তার সাথে ঘোড়া পারবো না,
ঘোড়া পারবে না, এত দৌড়াতে পারে।
খুবই স্পিডে দৌড়াই।
ও একটা সময় তো এই উঠে চড়ে মানুষ এক দেশ থেকে আরেক দেশে যাইতো,
হ্যাঁ, তো এটা বেঁধে রাখছি যে এই বাউন্ডারির ভিতর টান তুলি খোলা থাকলে পরে বেড়ে যাবো গা।
বাড়ে যাব।
এই কারণে এটা দিছি, স্পিড কম হবে, ধীরে ধীরে হাঁটবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা খালি চোখে উঠে দেখলে মনে হয় যে খুবই দুর্বল ওট, উট হাঁটতেও পারে না লাগে যেন, কিন্তু আসলে উট অনেক শক্তিশালী মনে হয়।
শক্তিশালী, অনেক শক্তিশালী,
আচ্ছা আচ্ছা, এই যে এখন উটের দুধ কি খাওয়া যায়?
খাওয়া যায়।
কিরকম গরুর দুধ আর উটের দুধের পার্থক্য কি?
উটে দুধ দিলে ভিটামিন বেশি, গরু হ্যাঁ গরম একটু বেশি,
ভিটামিন বেশি, হ্যাঁ? একটু গরম মনে হয় বেশি। আচ্ছা আচ্ছা, উটের মাংস কি একটু আঁশ বেশি হয় মনে হয়?
রাস বেশি হয়।
উটের দামও তো বেশি, মাংসের দাম।
রুটির দাম এ দেশে কম, আমাদের বাংলাদেশে দাম বেশি। এই দেশে এই একটা রুট এর আগে আমার আর ভাবে বেচ ছিল এই বড্ডা, বড্ডা বেচ ছিল তিনশো আশি রিয়াল কয় মাত্র।
আচ্ছা উট, হ্যাঁ হ্যাঁ, মাত্র
আর ভাবে কিনে আনছিল সাড়ে সাতশো রিয়াল দিয়ে কিনে আনছিল।
রিয়াল দি।
একটা বাচ্চা হয়েছে, আল্লামা বলি বাচ্চারও
এই যে উটের বাচ্চা কি গরুর বাচ্চার মতো সেম না হয়?
সেম সেম,
ওইভাবে সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই, ঝামেলা কম না?
কিন্তু এর ঝামেলা কম, উটের খুবই ঝামেলা কম।
কেন কেন?
আর খাবার দিলে সকালবেলা দিয়ে গেলাম, আসরে দিয়ে লিবার কোনো সমস্যা নেই।
ও মানে খাবারও কম খায় মনে হয়।
খাবার খায়, কিন্তু এরা পানির পিপাসে বেশি সবুজ খাওয়া নয়, ভুসি খাওয়া নয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আসেন, চলে আসেন আপনার।
ওকে ভাই।
ওকে আসেন।
এই যে আপনারা উট দেখতেছেন, ওমানের বিখ্যাত উট। এই উটে চড়ে একসময় আমাদের নবীজিরা চলাফেরা করছে। সেই উটই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার দেশি ভাই আসলে কাজ করে উটের।
কি পরিমাণ পরিশ্রম করে আমার দেশি বাইরে এই মরুভূমিতে। তো ভিডিওটা একটা শেয়ার করে দেবেন এবং ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা আসলে উৎসাহিত এই ধরনের ভিডিও আরও আপলোড করতে।